তাহাকে কহিলেন, প্রভু আপনি কোথায় যাইতেছেন তাহা আমরা জানি না, পথ কিসে জানিব? যীশু তাহাকে বলিলেন, আমি পথ ও সত্য জীবন, আমা দিয়া না আসিলে কেহ পিতার নিকটে আসে না। যদি তোমরা আমাকে জানিতে তবে আমার পিতাকে জানিতে। এখন অবধি তাহাকে জানিতেছ ও দেখিতেছ। ফিলিপ তাহাকে কহিলেন, প্রভু পিতাকে আমাদের দেখাউন, তাহাতে আমাদের যথেষ্ট। যীশু বলিলেন, ফিলিপ, এতদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি, তথাপি তুমি আমাকে কি জানো না? যে আমাকে দেখিয়াছে সে পিতাকে দেখিয়াছে। তুমি কেমন করিয়া বলিতেছ পিতাকে আমাদের দেখাউন? Hallelujah, hallelujah. প্রভু যীশু খ্রিস্ট প্রথমে বলেছেন এই বাক্যে 14:1 থেকে পড়লে বুঝতে পারবেন যে তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, আমার উপরে বিশ্বাস করো। প্রভু তিনি বলছেন আমার উপরে বিশ্বাস করো আর সেই পিতার উপরে বিশ্বাস করো যিনি আমাকে পাঠিয়েছেন তোমাদের কাছে। আমি যাচ্ছি তোমাদের জন্য স্থানকে প্রস্তুত করতে, তোমরা কোথায় থাকবে গিয়ে সেই ব্যবস্থাটা আমি করতে যাচ্ছি, প্রভু বলছেন। তখন থোমা বলছেন, তাহাকে বলিলেন, প্রভু আপনি কোথায় যাচ্ছেন তাহা আমরা জানি না, আর তাহা আমরা জানি না, আমরা কি করে জানবো? যীশু বললেন, আমি সত্য, পথ ও জীবন। হালেলুয়া। এর মানে কি? আমি সত্য। আমি কালকে রাত্রেবেলায় প্রার্থনা করছি, পবিত্র আত্মা এর মানেটা কি? তিনি আমাকে বলে দিলেন। আমি ভাবছি যে প্রভু এই উদাহরণ কি দিয়ে দেয়া যায়, প্রভু জাগতিক বিষয় কি দিয়ে মানুষকে বোঝানো যায়? প্রভু আমাকে সিম্পল ভাবে বুঝিয়ে দিলেন। না ওই মুহূর্তে ওই বুদ্ধি অসম্ভব। কি আমি বলছি, প্রভু কি দিয়ে উদাহরণ দেবো? যদি আমেরিকা বলি তার অনেক যাওয়ার অনেক পথ আছে, আমেরিকায় অনেক পথ আছে না, প্লেনে যেতে পারবেন, জাহাজে যেতে পারবেন, কিংবা কেউ যদি, অনেকে আবার সাইকেল ভ্রমণে বেরিয়ে অনেক দেশ ঘুরে বেড়ায়, যাওয়া যায় তো অনেক রাস্তা, 3-4 রকম রাস্তা বেরিয়ে যায়। তাই বলছি প্রভু এর উদাহরণ কি রূপ হবে? প্রভু আমাকে বললেন, মহাকাশে যান যায় দেখেছো, রকেট, প্লেনে যাওয়া যায় না, হেলিকপ্টারে যাওয়া যায় না, সাইকেলে যাওয়া যায় না। সেখানে যেতে গেলে কি করতে হবে? রকেটেই একমাত্র যেতে হবে। তাও তোমার কোথায় গিয়ে যোগাযোগ করতে হবে? তোমার এখানে যোগাযোগ করলে হবে না, ইসরোয় যাও কিংবা নাসায় যাও, বড় বড় যারা চাঁদে লঞ্চ করে রকেট, চাঁদে যাওয়ার একমাত্র উপায় কি? রকেট ছাড়া আমরা যেতে পারি না। আজকে ঈশ্বরের কাছে আমরা যদি সেই স্বর্গ রাজ্যে যেতে হয়, কোনো সাইকেল, ট্রেন, বাসের মাধ্যমে নয়, কোনো রাস্তা নেই, যিশুর মাধ্যমে আসতে হবে আমাকে, যিশুর কাছে আসতে হবে, তবেই আমি সেই স্বর্গরাজ্যে পৌঁছাতে পারবো। চাঁদে যাওয়ার একটাই রাস্তা রকেট, স্বর্গরাজ্যে যাওয়ারও একটাই রাস্তা, সে হচ্ছে যিশু। আর কোনো রাস্তা নেই, আর কোনো রাস্তা নেই, একমাত্র রাস্তা যিশু। তাই এখানে বলছে, তিনি বলছে যে আমা দিয়ে আসলে সেই পিতার কাছে পৌঁছাতে পারবে। তারপরে যদি তোমরা আমাকে জানিতে, তারপরে ফিলিপ বলছে, পিতা, প্রভু যিশু আমাদেরকে পিতাকে দেখান। ফিলিপ প্রশ্ন করেছে, আমাদেরকে পিতাকে দেখান প্রভু, আমাদের জন্য সেটুখানি যথেষ্ট। তখন প্রভু যিশু একটু রাগ, শরীরের মধ্যে একটু মানে অন্যরকম বেজার, যারে বলে রাগ না অ্যাকচুয়ালি বেজার মতন হয়ে গিয়ে এরকম বলছে, কেন ফিলিপ তুমি এতদিন আমাকে দেখেছো, এখনো বলছো পিতাকে দেখাও? ফিলিপ বুঝতে পারছে না যে এ কি বলছো প্রভু, এতদিন আমাকে দেখেছো। তারপরে প্রভু ভেঙে দিলেন যে আমাকে যেতে দেখেছে যে সে পিতাকেই দেখেছে, যে আমাকে দেখেছে সে পিতাকে দেখেছে। পিতার স্বভাব, ক্যারেক্টার সম্পূর্ণ কে নিয়ে এসছে? প্রভু যিশু নিয়ে এসছে সম্পূর্ণ। পিতার যা যা ছিল তাই তো কি করছিলেন তিনি, মৃত লাজারকে 4 দিনের যে পচা লাশকে কি বললেন, পিতা আমি জানি তুমি আমার প্রার্থনা শুনে থাকো, লাজার বাইরে আসো। আর তার জন্য কি আলাদাভাবে স্পেশাল ভাবে প্রার্থনা করেছিল? না, কারণ পিতার চরিত্রকে তিনি নিয়ে এসেছিলেন। আর জিসকেলের যে ওটা বললাম, জিসকেলকে ভাববাণী বলতে বলেছিল পিতা, জিসকেল ভাববাণী বলেছিল আর মৃত হারে জীবন চলে এসেছিল। আর এখানে যীশু খ্রিস্টকে কিন্তু কেউ ভাববাণী বলতে বলেনি, পিতা বলতে বলেছে যে তুমি বলো লাজার তুমি চলে আসো, বলেনি। কিন্তু কি করলেন? বললেন, তিনি নিজেই বললেন, পিতা আমি জেনে থাকি তুমি আমার প্রার্থনা শোনো, লাজার বাইরে আসো। তাকে কিন্তু কেউ ভবিষ্যৎবাণী বলতে বলেনি, তিনি বলে দিলেন। তাই এখানে বলছে আমাকে দেখেছো তার মানে পিতাকে তোমার দেখা হয়ে গেছে। তিনি সমুদ্রের মধ্যে হাঁটছে, বললেন সমুদ্র শান্ত হয়ে যাও, শান্ত হয়ে গেল ঝড় তুফান। তিনি তো পিতার কাছে আলাদাভাবে প্রার্থনা করেনি। আর আপনি পুরাতন নিয়মে যত ভাববাদী, ঈশ্বরের দাস মোশি যে লাল সমুদ্র দুভাগ করেছে, এরা সকলে প্রার্থনা করেছে, কিন্তু প্রভু কোনো কাজ করার আগে প্রার্থনা করেনি। তিনি ডাইরেক্ট বলেছে সমুদ্রকে শান্ত হও, শান্ত হয়ে গেছে। লাজার বাইরে আসো। মৃত বালিকার কে বলেছিল খুকমণি ওঠো, তার জন্য আলাদা প্রার্থনা করেনি, তাকে জীবিত করেছিল। কারণ তিনি স্বয়ং পিতা, পিতা তার মধ্যে আছে, পুত্র তিনি, আর তিনিই পবিত্র আত্মা, একই একজন, তারা পৃথিবীতে একরূপ। আর পবিত্র আত্মাটা কি? পবিত্র আত্মা তিনি যখন শারীরিকভাবে আমাদের থেকে ত্যাগ করে তিনি স্বর্গে গমন করেছেন, আমাদেরকে সহায়ক, আমাদের সাহায্যের জন্য যে সহায়কের প্রয়োজন, সেই সহায়ক হচ্ছেন পবিত্র আত্মা।
তা আজকে ঈশ্বর তিনি পথ, তিনি জীবন, আর কোনো রাস্তা নেই। আজকে আমরা যীশু খ্রিস্টকে দেখেছি, কিংবা আজকে তার বাক্য, তার মুখ নির্গত বাক্য যে আমরা শুনতে পাচ্ছি, এটাই আমরা ধন্য। কারণ এই বাক্য শোনার জন্য অনেক ভাববাদীরা অপেক্ষা করেছিলেন, অনেক ঈশ্বরের মহান দাসরা অপেক্ষা করেছিলেন, কিন্তু তারা দেখতে পাননি, শুনতে পাননি। আজকে আমরা ঈশ্বরের বাক্যকে পাচ্ছি, তার মাধ্যমে সেই পিতার কাছে পৌঁছানোর রাস্তা পাচ্ছি।
ফোন সাইলেন্ট করো কাকা, ফোনটা সাইলেন্ট করে দাও।
আজকে আমরা জানি যীশু খ্রিস্ট যখন পুনরুত্থান হয়, তখন যারা পুরনো ভাববাদী ঈশ্বরের দাসরা মরেছিল, সেই সময় বাইবেলে লেখা আছে যখন যীশু খ্রিস্ট বেঁচে উঠলেন তখন কবর থেকে তিনি যে জীবিত হলেন, তখন অনেক কবর থেকে মৃত লোকের আত্মাকে নগরে গমন করতে দেখা গিয়েছে। মার্কে যোহনে লেখা আছে, দেখবেন পড়লে, যে অনেক পবিত্র লোকের আত্মা নগরে ঘুরে বেরিয়েছে। কারণ ঈশ্বর এদেরকে, প্রভু 3 দিন যে কবরে ছিলেন, এই 3 দিন ওদের কাছে সুসমাচার করেছিলেন শিওলে গিয়ে, মানে নরক, মানে মাটির স্থানে আর একটা স্থান আছে প্রস্তুত করা। মৃত্যুর পরে ঝম করে যিশুর মাধ্যমে না কেউ যেতে পারবে না, না আসলে। আর তারা সেই সময় মৃত্যুর পরে মাটির নিচেই থাকতো। এর উদাহরণস্বরূপ আপনাদেরকে পুরো স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি। যখন শৌল আমালেকেদের সাথে যুদ্ধ হয়, যখন শৌল হারতে থাকে, তখন শৌল সামুয়েলের অন্বেষণ করে। কে? সামুয়েল, ঈশ্বরের দাস। আর সামুয়েল সেই সময় মারা গিয়েছিল। একজন ভুতুরিয়া গুণিনের মাধ্যমে শৌল সেই সামুয়েলের আত্মাকে আনায়। কোথার থেকে? মাটির নিচের থেকে আনায়। বাইবেলে লেখা আছে, পড়বেন, পড়ে নেবেন। তখন আনায়, তখন কথা বলে। আর আজকেও আমরা যে ধন্য কি আমাদেরকে পুনরুত্থান এই বাপ্তিস্মের মাধ্যমে বিশ্বাস দ্বারা জেনে গেছি যে প্রভু যীশু খ্রিস্ট পথ, জীবন, সত্য, তার ব্যতীত আর কোনো রাস্তা নেই। চাঁদে যাওয়ার একটাই রাস্তা, স্বর্গরাজ্যে যাওয়ার একটাই রাস্তা, আর কোনো রাস্তা নেই, দ্বিতীয় রাস্তা নেই প্রভু যীশু ব্যতীত। তা আমাদেরকে তার উপরে স্থির হয়ে বিশ্বাসে প্রভুর প্রতি দাঁড়িয়ে থাকতে হবে ধৈর্য সহকারে, তবেই ঈশ্বর আমাদেরকে সেই অনন্ত রাজ্যে নেবে।
Hallelujah.
Hallelujah, hallelujah, hallelujah.